Hello friends, hello, good morning, সকলকে গুড মর্নিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, যাই হোক অনেকটাই ভালো আছি। তো আজকে ফার্স্ট মর্নিং উঠতে পারিনি গো, আজকে উঠেছি হচ্ছে ছটার সময়। তো সেটাও আবার হাজব্যান্ড ডেকেছে তারপর। হ্যাঁ, পৌনে দুটো পর্যন্ত রাত্রে একটু ঘুম হচ্ছে না, পৌনে দুটো পর্যন্ত জেগেছিলাম, তারপরে ঘুমিয়েছি। তো ঘুমিয়ে মানে আর বুঝতেই পারিনি যে ছটা বাজছে। ছটার সময় তখন হাজব্যান্ড বলছে তুমি কি আজকে স্কুলে যাবে না বাবিকে নিয়ে? হ্যাঁ যাবো না কেন, কটা বাজে? তো বলছে ছটা বাজে। তাড়াহুড়ো করে উঠে শুধু উঠানটা ঝাড় দেয়া আর মাড়ু দেওয়া হয়েছে। সাড়ে ছটায় তো আমাকে বেরোতে হয়। তো এই এই হয়েছে কাজ, আর কিচ্ছু হয়নি। বাকি সব কাজ এক রাজ্যের কাজ এখন পড়ে আছে। এক্ষুনি আসলাম, এসে একটু পাখাটা ছেড়ে দিয়ে বসেছি, খুব গরম লেগে গেছিলো, একটু বসেছি। এবার ড্রেসটা চেঞ্জ করব, তারপরে কাজে নামবো। একদম ফুল এনার্জি নিয়ে কাজে নামতে হবে, কারণ রাজ্যের কাজ পড়ে আছে বললাম না। আবার ছেলের জন্য করবো হচ্ছে ভাত, ভাত আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ওর যেটা খায় সবজি দিয়ে, আর বানাবো হচ্ছে ডিম সিদ্ধ, ওটা বানাবো। তারপরে হচ্ছে বাবিকে আবার স্কুলে আনতে যাবো। তারপরে দুপুরে রান্না দুপুরেই করবো। ভাবছিলাম আজকে সকাল সকাল যদি উঠতে পারি একবার রান্না করে নেব, ভেবেছিলাম একবার রান্না করে নেবো, কিন্তু সম্ভব হয়নি ওঠা, কাজই তো করতে পারিনি। তাহলে সে দুপুরে রান্না, কারণ হাজব্যান্ডের খাবার নেই তো বারবার রান্না করা বিরক্তির একটা ব্যাপার, তো হবে না। সেই দুপুরের রান্না দুপুরেই করবো। জানি না, একটা সবজি আর ভাত করবো, হাজব্যান্ড আসবে না, শুধু বাবি আর আমি খাবো, এই হচ্ছে কথা। আর করবো হচ্ছে একটুখানি পুঁই শাকের তরকারি করবো। তরকারি বলতে সব কিছু দেবো না, কারণ একা তো, জাস্ট শুধু পুঁই শাকটাই করবো। পুঁই শাকটা দিয়েছে হচ্ছে আশাচিয়া থেকে আমার কাকা, মানে আমার কাকার শ্বশুর, মানে আমার শ্বশুরমশাইয়ের ভাই। আমার শ্বশুরমশাইয়ের দুই ভাই ছিলেন, তো শ্বশুরমশাই তো গত হয়ে গেছে, আর কাকা দিয়ে গেছে, পরশু দিন দিয়ে গেছে, কালকে করাই হয়নি। আজকে ভাবছি একটুখানি করবো, নইলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেটা একটুখানি বানাবো। আর ভেবেছি সোয়াবিনের তরকারি করবো। কালকে পরশু মাংস খাওয়া হয়েছে, কালকে ডিম খাওয়া হয়েছে, আর ভালো লাগছে না গো। কালকে আবার বুধবার আছে, কালকে একটুখানি কিছু করবো। পরশু দিনকে তো বৃহস্পতিবার নিরামিষ, কালকে যাই হোক ডিম হোক মাছ হোক যাই হোক কিছু একটা হবে। আর আজকে ভাবছি সোয়াবিনের তরকারি করবো। ভাবিও বলছে যে মা আর ইয়ে খাবো না, মাছ খাবো না। আজকে ভাবছিলাম মাছ নেবো, বাবি বললো মাছ খাবো না, সোয়াবিন করবা। সকালে তো ওটা একটা ডিম খাচ্ছে, সোয়াবিনই করবো ভেবেছি, সেটাই সোয়াবিনের তরকারি। আর ওটা করবো, করবো হচ্ছে সেই লেটে লেটে বলতে বাবিকে এগারোটায় পড়াতে আসবে, তারপরে হচ্ছে আমার রান্না বান্না হবে। এই সকাল থেকে উঠে এখনো কিচ্ছু কাজে হাত দিতে পারিনি। বাবিকে স্কুলে দিয়ে আসলাম, এবার হচ্ছে কাজ কাজ সারবো। চলো যেটুকু সম্ভব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর পুজো হবে না, পুজো হবে না বলতে আমার শরীর খারাপ, সেই কারণে পুজো হবে না। বাড়িতে মা বা হাজব্যান্ড কেউ থাকলে হয়তো হতো, যেহেতু কেউ নেই সেহেতু পুজোর পুজো হবে না, কী করবো বলো, কিছু তো করার নেই, নারী হয়ে জন্মিয়েছি তো কিছু করার নেই, পুজো টুজোগুলো হবে না, যা করে এখন ভগবান, কিছু করার নেই। মা আসবে, তারপরে আবার পুজো করবে, ধুয়ে মুছে সব পরিষ্কার করে, এই হচ্ছে কথা। আর চলো, কাজকর্মগুলো, কাজ তো আছে, পুজো ছাড়া প্রচুর কাজ আছে, সেগুলো করি। চলো।
হচ্ছে কাজ টাজ কমপ্লিট। তো এখন বাজছে হচ্ছে নটা দশ। সে কারণে ভাবলাম ওই শাকটা যেটা বানাবো সেটা তাহলে কেটে রেখে যায়, তাই না? তাহলে এসে আমার চটপট হয়ে যাবে। এখন বাজছে নটা দশ, আমি বেরোবো হচ্ছে সাড়ে নটা। একটু কেটে রাখি, হেল্প হবে। আর খুব তাড়াহুড়ো করে কাজ সেরেছি, ছেলের খাবার রেডি, কাজ ফুল কমপ্লিট, শুধু পুজো হবে না, নাহলে স্নান করে পুজোটাই করে নিতাম। ভাবলাম তাহলে পুঁই শাকটা কেটে নিই, পুঁই শাকটা কেটে রেখে তারপরে হচ্ছে যাবো স্কুলে বাবিকে আনতে। এই সকাল থেকে সকালে উঠে কাজ হয়ে গেলে না বেশ ভালো লাগে জানো তো। আর কাজ না হলে কোথায় যেন একটা টেনশন হয় যে হয়তো হবে না, হয়তো হবে না। তো যাই হোক হয়ে গেল।
আমার এটা হয় কেন জানি না, তোমাদের সঙ্গে কি হয়? আমার মনে হয় কতক্ষণে আমার কাজটা কমপ্লিট হবে, এরকম একটা ভাব হয় সব সময়। মানে কোনো কাজ যদি আমার না হয় তাহলে আমার মনে হয় সেটা কখন হবে। আর এই পুঁই শাকটা হচ্ছে আশা জিয়া কাকা দিয়ে গেছে, বলেছি তোমাদের যে কাকা পুঁই শাক দিয়ে গেছিলো, তো সেই শাকটাই বানাচ্ছি। আর অনেকটা দিয়ে গেছিলো, তো মা না থাকলে হাজব্যান্ড খায় না, বাবি খায় না, তো আমি কত খাবো। আর মা কালকে গেছে, পরশু দিনকে দিয়ে গেছিলো হচ্ছে আমার রান্নার পর, আমার রান্না হয়ে গেছিলো, তো সেই কারণে করা হয়নি। ও কুমড়োর শাক করেছিলাম, তো সেই শাক ছিল, কালকে তো আর করিনি শাক টাক কিছু। আর ওই জন্য মাকে একটুখানি দিয়ে দিয়েছি। বললাম যে মামাদের তো পুঁই শাক নেই, আর পুঁই শাকটা খেতে বেশ মেয়েরা, বিশেষ করে মেয়েরা ভালোই বাসে, তো তাহলে একটুখানি নিয়ে যান, আমি এতটা কি করব, ফালতু ফেলে দিয়ে তো কোনো কাজ নেই বলো। কোনো জিনিস সবাই মিলে খেয়ে নাও, চলো ঠিক আছে, কিন্তু ফেলতে হলে না খুব গা ব্যথা হয়। কার হয় না হয় জানি না, আমার কিন্তু হয়, খুব গা ব্যথা হয়। কোনো জিনিস নষ্ট হলে খুব কষ্ট লাগে। তোমাকে বললাম যে তাহলে আপনি নিয়ে চলে যান। আর তো ওখানে তো মা কালকে সকালেই চলে গেছে, মা তো নটার মধ্যে পৌঁছে গেছে। তো মামিমা রান্না করেছিল, বিকেলে মা ফোন করে বলছে দারুণ লেগেছে খেতে, এইভাবে করবে, খুব ভালো লেগেছে খেতে। তো মামিমা করেছিল, তো ওদের নাকি খুব ভালো হয়েছিল। মানে ওই শাকটাও হয়তো খুব ভালো, কারণ শাকের ওপরেও তো নির্ভর করে। আমাদের বাড়িতে হয়েছে, ওই বাড়িতে অনেক হয়েছে। যেদিন সেদিন গিয়েছিলাম, তোমাদেরকে আমার ওই শাকেরটা হয়তো দেখানো হয়নি, যে কলপাটটা রেখেছিলে না, কলপাড়ের ওই দিকটায় অনেকটা জায়গা জুড়ে পুঁই শাকটা হয়েছে, আমার দেখানো হয়নি। তো সেখানে অনেকটা পুঁই শাক হয়েছে, তো সেই কারণে কাকা দিয়ে গেছে। কাকা সেদিন এসেছিলো এদিকে, একটা ব্যাগে করে নিয়ে এসেছিল। তো এই আমার মোটামুটি পুঁই শাক কমপ্লিট। আমি তো ফুল রেডি হয়ে গেছি, শুধু ব্যাগটা নেবো, ব্যাস, ব্যাগটা আর ফোনটা নেবো, তাহলে হয়ে যাবে। দুদিকে তালা দিয়ে বেরিয়ে যাব। রান্নাঘরে অলরেডি তালা দেওয়া হয়ে গেছে, বাবির খাবার নিয়ে এসেছি, একদম তালা দিয়ে চলে এসেছি। বাবির জন্য তো বানিয়েছি, আর আমি খাবো হচ্ছে ভাত। কালকে ভাত করেছিলাম, সেই ভাত আছে, অনেকটা আছে। কালকে আমার কি হয়েছিল জানি না, আমি না দুপুরেও ভাত খেতে পারলাম না, রাত্রেও ভালো লাগলো না খেতে। রাত্রে যদিও আমার রুটি করিনি, বাবুর আর ওর বাবারই রুটি করেছিলাম, আমি ভাবলাম হয়তো আমি ভাতই খাবো। ও একটুও ভালো লাগলো না গো ভাতটা খেতে, একটুখানি মুড়ি খেলাম। সেই ভাতটা জল দিয়ে রেখেছি, সেই ভাতটাই খাবো। আমি বললাম না তোমাদের, আমি জিনিস নষ্ট করতে পারি না। আমার শাকটা কমপ্লিট, আর আমি জিনিস নষ্ট করি না, সে কারণে ভাতটা রেখে দিয়েছি। ভাতটা আমি খাবো, চানাচুর মাখাবো, দিয়ে খাবো। ভাবছিলাম চানাচুর একটু বাটবো, সেদিন ওই বাড়িতে চানাচুর বাটা দিয়ে ভাত খেতে খুব ভালো লেগেছিলো, কিন্তু আজ আর ভালো লাগছে না একার জন্যে। আর এই যে পুঁই শাক কাটা কমপ্লিট, ধোয়া হলো না, এসে ধোবো। চলো বাবিকে এবার আনতে বেরোবো, চলো পরে দেখা হচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাবির জন্য ভাতটা মাখাচ্ছি, বাবুর আছে যে সবজি দিয়ে ভাত, আর আছে একটা ডিম সেদ্ধ। চলো এটা বাবিকে আমি এখন খাইয়ে দেবো। সাড়ে দশটা বেজে গেছে, এগারোটায় রনিতা আসবে পড়াতে, পৌনে এগারোটা মতো বাজছে। চটপট খাইয়ে দিই, তারপরে ওর বই টইগুলো রেডি করে দেবো, তারপরে হচ্ছে আমি খাবো, চানাচুর মাখাবো, আমি ভাত খাবো। চলো নিয়েছি হচ্ছে জলে ছাঁকা ভাত, লবণ, তেল, একটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে চানাচুর। এই হচ্ছে খাবো। আমি তো পেঁয়াজ খাই না, তোমরা জানো আমি পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজটা খাই না, তো সেই জন্য শুধু নিয়েছি হচ্ছে লঙ্কা, আর নিয়েছি একটুখানি চানাচুর। চলো ভাতটা খাই। বাবিকে এখনো আসেনি পড়াতে, মাস্টারমশাই আর দু পাঁচ মিনিটের মধ্যে হয়তো ঢুকবে। চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপরে আসছি। যে রেডি করেছি হচ্ছে ভাত, ভাত আছে, আর ওই যে পুঁই শাকের যেটা বললাম না বানাবো সেটা রসুন ফোড়ন দিয়ে জাস্ট শুধু বানিয়েছি। আর এতে দিয়ে আছে পেঁপে, পটল আর সয়াবিন একটা তরকারি করা আছে। চলো খেয়ে নিই। বাবি আর আমি বসেছি হচ্ছে খেতে, বাবি টিভি দেখছে, লিটল সিংগাম হচ্ছে সেটা দেখছে প্রোগ্রামটা। তো চলো বাবি এখন বাজছে হচ্ছে পৌনে দুটো বাজে। চলো বাবি আর আমি খেয়ে একটুখানি ঘুমোবো, তারপরে বিকেলে আজকে আবার ড্রয়িং আছে, ওকে নিয়ে যেতে হবে। চলো একটুখানি খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, অনেকটা পরে ফিরলাম। তো সকলকে গুড ইভিনিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। গেছিলাম হচ্ছে ড্রয়িংয়ে ছেলেকে নিয়ে। আজকে না ঘুমিয়ে গেছিলাম জানো তো, সাড়ে চারটেয় উঠেছি, পৌনে পাঁচটায় বেরিয়ে যায়। খুব তাড়াহুড়ো করে নিজে রেডি হয়েছি, ছেলেকে রেডি করে বেরিয়ে গেছি। ও একটা কলা খেয়ে গেছিলো, কিছুই খায়নি। যাই হোক টাইমও ছিল না, যদি খাবো বলতো খাওয়ানো যেত না, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো হচ্ছে
আর বাবা এই লেবুগুলো এনেছে, তোমরা কি এই লেবুগুলো জানো?
হাজব্যান্ড,
এই দেখো কত বড়।
ওর বাবা এনেছে লেবুগুলো। কি লেবু তোমরা কি জানো? সেটাই আমার ছেলের হচ্ছে প্রশ্ন। তা সত্যি একটা বাচ্চা মানুষ প্রশ্ন করলো, যদি তোমরা কেউ জেনে থাকো এই লেবুগুলো কি লেবু, অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিও। তো এই হচ্ছে ঘটনা।
এ দেখো, আর সাইজটা দেখো শুধু।
তো আমি খেলাম, হামিটা খুব মিষ্টি ছিল না বাবা। তো এই সন্ধে তো দেয়া হবে না, যেহেতু আমার শরীর খারাপ, সন্ধে হবে না। খুব গরম লেগে গেছে, খুব ঘেমে গেছি। হ্যাঁ, এসে একটুখানি পাখাটা চালিয়ে বসেছি, তারপরে এগুলো সব ছেড়ে রাখবো কলপাড়ের দিকে। কালকে সব কাচতে হবে, কালকে সব কাচতে হবে, কালকে ছেলে স্কুল আছে, সব কাচতে হবে, কত কাজ আছে, কত কাজ আছে। এই ও দেখো, ও দেখো আমার বাবা আমায় আদর দিচ্ছে, দেখেছ? আমার বাবা আমাকে খুব ভালোবাসে জানো, আমার বাবা আমাকে
জ্বর হলে জল পট্টি দি।
জ্বর হলে জল পট্টি দেয়, আমার খুব যত্ন করে, আমাকে খুব ভালোবাসে আমার ছেলে। আমার বাবা না, এটা আমার সোনা বাবা না, ওই জন্যই তো আমাকে এত ভালোবাসে। দেখেছো, এই যে ঘাড়ের উপরে উঠে বসলো, এ হচ্ছে আমার বাবা। এই যে আমার এটা বড় বাবা জানো, সুজাপুরে যেটা আছে, মানে আমার যেটা বাবা সেটা হচ্ছে ছোট বাবা, আর এটা হচ্ছে আমার বড় বাবা। এটা আমার বড় বাবা, ও তো আমার ছোট বাবা। আবার এখন একটা মেজো বাবাও হয়েছে, আয়ুষ্মান তো আমার হচ্ছে মেজো বাবা। আমার এখন তিনটে বাবা জানো। এই যে আমার নঞ্চিমুখী বাবা একটা। তো এই হাজবেন্ড বাড়ি এসেছে, তারপরে এখন না আমাদের ট্যাপে আর জল দেয় না জানো তো, কেনা হয় মাঝে মধ্যে কেনা হয়, যখন শেষ হয়ে যায় তখন কেনা হয় অবশ্যই, কিন্তু এক একটা জলের দামে হচ্ছে পনেরো টাকা করে, অনেকটা গায়েও বেঁধে যায় আমার। আবার এক দামে হয়তো হয় না, কারণ আমি তো জল দিয়ে ওই জলে রান্না করি, তো সেই কারণে এক দামে হয় না, যখন কিনতে হয় হয়। আজকে আমি ড্রয়িংয়ে নিয়ে যাওয়ার পরে হাজব্যান্ড চলে এসেছিলো বাড়ি, তো বললো তাহলে আমি জলটা এনে দেবো, একটু যাও তাহলে এনে দাও। আমি তো চাবি এই ওর কাছে একটা যদিও চাবি থাকে, তো খুলে গেট খুলে তোমার ওই ডামফাম নিয়ে ডামফাম নিয়ে ও গেছিলো, গেছে হচ্ছে জল আনতে, এখনও ফেরেনি।
ডবল চাবি।
আমরা ফিরলাম, এই যদিও হয়তো চলে আসবে। চলো চলো, তারপরে করবো হচ্ছে চা। চা করে একটু ছেলের চা খেতে খুব ভালো লাগে, আমি ছেলের কোলে মাথা রেখে শুয়েছি, তো ও বাবা ও বাবা ঘাড়ে নাকবে, তো তোমার চা খাবো, খেয়ে বাবি পড়তে বসবে।
আর আমার চা খেতে ভালো লাগে।
বাবির আবার সকালে স্কুল আছে, পড়াগুলো তো কমপ্লিট করতে হবে, তাই না বলো? ওর না পড়াশোনায় খারাপ নয়, কিন্তু ওর শরীরটা ঠিকঠাক সব সময় সাথ দেয় না গো। আজ হয়তো শরীর খারাপ হলো, কালকে জ্বর হলো, কালকে পটি হচ্ছে, এইসব নিয়ে এক হ্যাঁ হয়তো স্কুলও মাঝে মধ্যে কামাই হয়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার ছেলে একটু ড্যামেজ হয়ে যাচ্ছে। আমার সোনামুখী। তো চলো, সব থেকে বড় কথা হচ্ছে শিক্ষা, তাই না? সে পড়াশোনায় ভালো হোক বা না হোক, সমাজমূলক যে শিক্ষাগুলো সেগুলো থাকলেই হলো।
মানুষকে সম্মান দেয়া, কীভাবে কী করে বড়দের সম্মান করতে হয়, সেগুলোই হচ্ছে মেন।
বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়াও।
সেগুলো যদি শেখাতে পারি তাহলেই জানবো ছেলেকে মানুষ করতে পেরেছি। ফার্স্ট সেকেন্ড থার্ড হলেই নয় হয়তো। তো চলো, জানি না কতটা কী পারবো, এখন গর্ব করবো না, কেন করবো, এখনও আমার ছেলে ছোট, এখন তো ভুল করতেই পারে, তাই না? এই হচ্ছে ঘটনা, আজকের আপডেট। আর আমি আমার ছেলে অনেক খেলা করি, জানো তো, অবসর টাইমে আমি আমার ছেলের সঙ্গে অনেক খেলা করি, করি না বাবা?
হুম।
অনেক খেলি, গাড়ি নিয়ে বা সেটা সেটা আমি ছেলের সঙ্গে অনেকটা টাইম কাটাই।
কোনোদিন গাড়ি নিয়ে, কোনোদিন এরোপ্লেন নিয়ে, কোন
ওর যেদিন যেটা খেলতে মন হয় আমি সেরকমভাবে ওর সঙ্গে খেলি, ও যেটা ভালোবাসে সেটা, ওর যেদিন যেটা মন হয়। কোনো দিন ওর মাকে ওর ঘোড়া বানাতে মন হয়, ও ঘোড়ার পিঠে চাপে চেপে আমরা খেলি, এরকমভাবে। তো চলো, আর বেশি কিছু বলতে পারছি না গো, রাখ, পরে আবার দেখা হচ্ছে। চাটা করি, তারপর দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট।
E
চাটা আমি খাইনি, হাজব্যান্ড খেয়েছে, কারণ আমার আর ভালো লাগছে না চা খেতে।
E
বাবি খেলো না, সেই কারণে আমিও খেলাম না। বাবি এখন পড়ছে, আর হাজব্যান্ডকে চা করে দিয়েছি।
S R
আটটা দশ বাজছে, বসাবো হচ্ছে ভাত।
A.
ওর বাবা বললো ভাত খাবো, ভাত বসাবো, রুটি করবো না, শুধু ভাত হবে, একটুখানি ভাত আর একটু ডাল সেদ্ধ দেবো, ব্যাস। সয়াবিনের তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। আর ডিমের অমলেট দেখি মনে হলে করবো, না মনে হলে নয়। এই যাও পড়ো গা। তো এই পড়তে পড়তে উঠে চলে আসবে, মনে করবে ফোন খুললে ফোনের মধ্যে কি আছে ও সেটা খাবে, এরকম একটা ব্যাপার। পর তো চলো, আর ওই ভাতটাই করব, আর কিছু হবে না, জাস্ট ভাত আর ডাল সিদ্ধ দেবো। আর ভেবেছি একটা ডিমের অমলেট করবো, দেখা যাক কি করি ওর বাবার জন্যে। আর এই ছেলে পড়ছে, ছেলেকে এখন পড়তে হবে, কারণ অনেকটা পড়া বাকি আছে, এখন স্কুলের পড়া চলছে, এখনও রনিতের পড়া কিছুই কমপ্লিট হয়নি, সেগুলো টোটাল করবে। আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে ওকে পড়াতে বসবো। বাবুর বাবা আসলে বাইরে? ও তো এই তো চলো, আজকেকার মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো টাটা।